চাষি ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো আপনারা যারা হাই কোয়ালিটি হাইব্রিড মাগুর মাছগুলো চকলেট কালার যারা চাষ করতে চান আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজ, তো আপনারা চাইলে আমাদের কাছে পাবেন। এক ইঞ্চি দুই ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজও আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। তো যারা হাইব্রিড মাগুর মাছগুলো যারা পুকুর প্রস্তুতি করা ছাড়াই যারা হাইব্রিড মাগুর মাছগুলো মুরগির পোলট্রির নিচে পুকুরে আপনারা চাষ করতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা যারা বাড়ির পুকুরে অন্যান্য কোনো মাছ হচ্ছে না, তো আপনারা দেরি না করে হাই কোয়ালিটি মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারেন। এই মাগুর মাছগুলো প্রায় আপনারা তিন থেকে সাড়ে তিন মাস যদি আপনাদের পুকুরে রাখেন, সর্বোচ্চ মাছের ওজন এক একটা মাছের ওজন প্রায় আড়াই থেকে তিন কেজি ওজন আনবেন। তা কিভাবে আনবেন? সহজ পদ্ধতি। তো আপনারা কিভাবে খাবার দিবেন আর কি খাবার খাওয়াইলে মাছগুলো দ্রুত বাড়ে এবং বৃদ্ধি পায়। এই মাছগুলো খেতেও কিন্তু দেশি মাগুরের চেয়েতেও ভালো, সুস্বাদু। তো এই মাছের পোনাগুলো বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের নার্সারি থেকে মাছের পোনাগুলো এসেও ক্রয় করতে পারবেন এবং আমাদের ফোনের মাধ্যমে অর্ডার করলে কিন্তু আপনাদের প্রত্যেকটি জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো ভাইরা আমার, তো যারা ছোট বড় যে কোনো সাইজের পোনা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। অনেক চাষি ভাইরা আমার বলে থাকেন যে ভাই আমরা শীতকালে কি হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করতে সম্ভব নাকি? জি ভাই, একদম শীতকালে কিন্তু কি হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করা সম্ভব। এখন আপনারা যারা শীতকালে হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পরামর্শ, সঠিক তথ্য পরামর্শ আমরা দিয়ে থাকি। তো আপনারা যারা কিভাবে চাষ করবেন এই হাইব্রিড মাগুর মাছগুলো সহজ পদ্ধতি, আর কিভাবে আপনারা এই মাগুর মাছগুলো কেজিতে আড়াই থেকে তিন কেজি কিভাবে আনবেন। তো মাছ চাষি ভাইরা আমার, তো যারা দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিও দেওয়া নাম্বারে, টাইটেল বক্সে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা সঠিক তথ্য পরামর্শ আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এই মাছেরকে আমরা খাবার দিচ্ছি আপনাদেরকে স্যাম্পল দেখানোর জন্য। তো আপনারা কি সাইজ নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেই সাইজই আপনাদেরকে দেওয়া হবে। তো আপনারা যে সাইজ আপনারা নিতে চাচ্ছেন সেই সাইজে আপনারা আপনারা দিব। তো ভাইয়ের আমার দেরি না করে সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের বিন্দু পরিমাণ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দিবেন, যাতে ভালো উন্নত মানের পোনা পেতে থাকে। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে সাথে থাকেন। সবাইকে ধন্যবাদ।